আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে হাজির হয়েছি আর একটা খুবই খুবই টেস্টি একটা রেসিপি নিয়ে, যা হচ্ছে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি হচ্ছে তিনটা চ্যাপা শুটকি নিয়েছি। চ্যাপা শুটকিগুলো হচ্ছে কাটা বা উপরে যে আঁশ থাকে সেগুলো হচ্ছে ভালোভাবে ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হচ্ছে এগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিব। অবশ্যই হচ্ছে শুটকিগুলো সবসময় গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এর শরীরে কিন্তু অনেক ময়লা থাকে। তো সেগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি হচ্ছে কিছু হাফ কাপের মতো হচ্ছে রসুন আর এক কাপের মতো পেঁয়াজ কুচি, কিছু কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচিগুলো ছুলিয়ে আমি খোসা ফেলে দিয়েছি। শুকনো কাঁচামরিচ, শুকনো মরিচ নিয়েছি, চাপা শুটকি, এগুলো সবগুলো আমি হচ্ছে শিলপাটায় বেটে নিয়েছি। কেউ চাইলে কিন্তু হচ্ছে ব্লেন্ডার করেও নিতে পারেন, তবে আমার মনে হয় কিছু কিছু জিনিস যে শিলপাটায় বেটে নিলে হচ্ছে বেশি মজা আসে। তো আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্লেন্ডার বা শিলপাটা যেটাই বেটে নেন ইচ্ছে করে নেবেন। তো এখন চুলায় একটা হচ্ছে প্যানের মধ্যে অল্প কিছু হচ্ছে সরিষার তেল দিয়ে তারপরে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আসলে জালটা যার যার টেস্ট অনুযায়ী দেবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। তো হালকা ভেজে নিয়েছি। তার মধ্যে এখন আমি হচ্ছে কাঁঠালের বিচি বা শুটকি, পেঁয়াজ, রসুন যেগুলো বেটে নিয়েছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ হচ্ছে ভেজে নিব। আর ঝাল আসলে আমি বলে দেবো একরকম আর কেউ খায় আরেক রকম, তাহলে তো হবে না। জাল যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ এরকম, আর ধনিয়া গুঁড়া, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু আমি এখনও কোনো পানি দেইনি, এই তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। আর তেলটাও কিন্তু আমি আহামরি দেইনি, খুবই কম করেই দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও হচ্ছে কিছুক্ষণ রান্না করে নিব। এই পর্যায়ে চুলাটা আমি হচ্ছে মাঝারি আঁচ থেকে একটু কমিয়ে রেখেছি, কেননা যেহেতু পানিটা পরিমাণটা কম দিয়েছি এর জন্য হচ্ছে অল্প আঁচে একটু নেড়ে চেড়ে ভেজে রান্না করে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখেই বুঝতে পারতেছেন যে কতটা মজাদার একটা হচ্ছে রেসিপি আপনাদের সামনে নিয়ে আসছি। আর এটা যে গরম ভাতের সাথে খেতে কি মজা লাগে আসলে না করে খেলে তাহলে বোঝা যাবে না। আর এখানে লাউ পাতা নিয়েছি। লাউ পাতা, এখানে যে লাউ পাতা লাগবে তা কিন্তু না, যে যার যেরকম ইচ্ছে সে কোনো যে কোনো পাতার মধ্যে কিন্তু করে নিতে পারে। তো লাউ পাতার মধ্যে হচ্ছে এখন আমি হচ্ছে যে শুটকি মাছটা সেটা হচ্ছে একটু একটু করে নিয়ে এরকম হচ্ছে লাউ পাতার মধ্যে মুড়িয়ে নিচ্ছি। যে যে কোনো পাতার মধ্যে কিন্তু মুড়িয়ে খেতে পারেন। আর এই মুড়িয়ে নেওয়াটাও কিন্তু আহামরি কিছু না, এটা যার যার পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছে সে সেভাবেই করে নিতে পারে। তো সবগুলো করে নিয়েছি।
তো এখন অন্য একটা প্যানের মধ্যে আমি হচ্ছে অল্প সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেল দিয়ে এখন এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি সবগুলো। এ পর্যায়ে চুলার আঁচটাও কিন্তু আমি হচ্ছে কমিয়ে রেখেছি, অল্প আঁচে রেখে রান্না করে নিচ্ছি। তো উল্টিয়ে দিয়েছি, এক পাশ উল্টিয়ে দিয়েছি। আর এইরকম একটা রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক এবং কমেন্টস করে যাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারতেছেন যে কতটা মজাদার একটা রেসিপি হয়েছে। আর এটা গরম ভাতের সাথে খেতে যে কি মজা লাগে, আর বেশি কিছু বলার নাই, কারণ এক কথায় জাস্ট ওয়াও। একবার অবশ্যই বাসায় করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজা লাগে। Thank you.